বুঝুন মেজর তার হয় গুগলি হঠাৎ করে লাগে ফ্যামিলি টাইম হোয়াট ডু ইউ মিন ফ্যামিলি তার তাহলে তার ফ্যামিলি মেম্বার সেজন্য ফ্যামিলি টাইম দিয়েছে ওখানে প্রচুর আশ্চর অপশন মানুষ সে আবার ফ্যামিলি টাইম বললো তার মানে কি শাকিলও ফ্যামিলি একজন ফ্যামিলি মেম্বার ঠিক আছে তো এই বিষয়টা দেখে আমার যখন মেজাজ খারাপ হয় হওয়ার কারণে আমি শাকিলকে রিলিজ করতে পারিনি আমি মনির আছে মনির junto আছে মনিরর সাথে ইমোতে ভাইবারে

হ্যাঁ বিষয় এটাই কিন্তু সেখানে আমার কথা হচ্ছে যে আপনার মানে তার ফেসবুকে ছবি ফ্যামিলি টাইম লিখলে সেক্ষেত্রে আপনার মানে ইয়াটা মানে কেন আপনার ইয়াটা সমস্যা কি আমার সমস্যা কোথায় এইটাই না তো এইটা তো অবশ্যই প্রশ্নের একটা উত্তর সেটা হচ্ছে যে আমার সমস্যা কোথায় সেই কথাটা আপনার সাথে আলাপ আলোচ করবে এরকম যদি আহ বুগলি পেয়েছি ফ্যামিলি টাইম দেখে প্রচন্ড চেপে গিয়ে বুগলিকে গালি গালাজ করবে গালিগালাজ করার পর এটা নিয়ে তো এটা কিছু হচ্ছে তো এখন ভাইয়া দিদি কি বলার পর দিদি বললো যে টাইমলি প্ল্যানিং নিয়ে দিদি কেন চলবে এটা আপনি বক্তব্য আপনি আপনার সঙ্গে ওই কাছ থেকে বাকিটা জেনে না আচ্ছা বুঝলেন শুনুন সেটা জানবো সেটা ঠিক আছে কিন্তু আমরা অনেকদিন আগে কিন্তু আমরা বিভিন্ন গণমাধ্যমে শুনে আসছি যে সাকিব ভাইয়ের সাথে আপনার বিয়ে হয়েছে তারপর আপনাদের এরকম সম্পর্কের কথা আসলে আমরা অনেকই শুনে আসছিলাম

ওর বোনেরা ডিস্টেন্স মেনটেন করে বসে আছে এবং ওরা দুজন কাছাকাছি মনে হচ্ছে যারা জামাই বোন ওরা সব বড় তো বয়সে তাই কেউ দূরে সাইড করে বসে আছে সবকিছু নিয়ে আমার কাছে মনে হয়েছে যে ওরা কি ফিলিংস টা দেখাতে চাইছে বা বুঝলি কি গ্রো আপ করতে চাইছে সেটা অ্যাকচুয়ালি তাদেরই ব্যক্তিগত ব্যাপার তো আমার কথা আমি ওসব পছন্দ দিতে চাই না আমি বুবলি কে গালাগালি করছি আমি কথা বলছি আমি ইউজ করছি যে সাইকি বসাতে আর কাজ করবে না আর হচ্ছে যে আমি কেন ফ্যামিলি টাইমটা দেখে রেগে গেলাম